এটি যদি আপনারা আপনাদের পাখিদের সপ্তাহে তিন দিন সঠিকভাবে খেতে দিতে পারেন, তাহলে পুরো গরমকাল জুড়ে আপনাদের পাখিরা সুস্থ সবল থাকবে, সাথে খুব ভালো ডিম বাচ্চা করবে। গরমকালে কিন্তু পাখিদের হা করে নিঃশ্বাস নেওয়া বা ফেলা, এক জায়গায় বসে ঝিমানো বা হাঁপানোর মতো সমস্যা, এছাড়াও কিন্তু হিট স্ট্রোকের মতো বড় ধরনের বিপদে পড়তে দেখা যায়। তো শীতকাল যেহেতু প্রায় শেষের দিকে, তো এখনই যদি আপনারা গরমের পূর্ব প্রস্তুতি হিসেবে পাখিকে সুস্থ সবল রাখার জন্য সঠিক পদক্ষেপ নেন, তাহলে কিন্তু পুরো গরম জুড়ে আপনাদের পাখিরা সুস্থ সবল থাকবে, সাথে খুব ভালো ব্রিডিং করবে। তো যেটি খাওয়ানোর ফলে আমার পাখিরা পুরো গরমকাল জুড়ে শুধু সুস্থ সবল নয়, বরং খুব ভালো ডিম বাচ্চা করে, আজকের এই ভিডিওটিতে সেটি হচ্ছে সরাসরি আপনাদের সাথে শেয়ার করব, যেন গরমকালে আপনাদের শখের পাখিরা হা করে নিঃশ্বাস নেয়া, হাঁপানো, ঝিমানো এবং হচ্ছে হিট স্ট্রোকের মতো সমস্যায় না পড়ে। তো যারা আমার চ্যানেলে নতুন বা প্রথমবার ভিডিও দেখছেন কিংবা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আপনাদের পাখি পালন জার্নিটা আরও সহজ করতে এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবসময় পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এটি কিন্তু একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং হচ্ছে যেহেতু লেবুতে ত্বকের কোলাজেন উৎপাদনে উৎসাহিত করে, সেহেতু পাখির শরীরের পালকের যে ফ্যাকাশে ভাব রয়েছে সেটি দূর করে পাখির পালক লেজের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করবে। এছাড়াও লেবুতে ভালো হজমের জন্য সাইট্রিক অ্যাসিড এবং হচ্ছে ফ্ল্যাভোনয়েড রয়েছে, যা অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যের অধিকারী। অনেক সময় কিন্তু পাখির পুপস নিয়েও আমাদের অনেক ভোগান্তিতে পড়তে হয়, যেমন হচ্ছে তাদের পুপসে পরিবর্তন দেখা দেয়, হুট করেই দেখা যায় পাখি সবুজ পায়খানা করছে বা চুনা পায়খানা করছে, এগুলো থেকে কিন্তু অনেক বড় বিপদ ঘটে যেতে পারে, পাখি মারাও যেতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু সমাধানের ক্ষেত্রে লেবু পানি কিন্তু খুবই উপকারী, যেহেতু লেবুতে হজমে বিদ্যমান উপাদান রয়েছে, যার ফলে দেখা যায় পাখিকে আমরা যখন সিটমিক্স ছাড়াও আরও অন্যান্য খাবার দিই, এগুলো কিন্তু পাখির হজমে সহায়তা করে। অনেক সময় কিন্তু পাখির বদহজম থেকেই আসলে এই ধরনের সমস্যা দেখা যায়, তাদের পুপসে আরও অনেক ধরনের নানাবিধ সমস্যা দেখা দেয়। তো যেহেতু লেবু পাখির হজমে সহায়তা করে, সেহেতু কিন্তু এটি খুবই উপকারী পাখির জন্য। পাখির এই যে পুপসের পরিবর্তনগুলো, পুপসের সমস্যাগুলো, এগুলো থেকেও কিন্তু পাখি রেহাই পায়। পাখি পালনের কয়েক মাসের মধ্যেই কিন্তু পাখি দেখতে ফ্যাকাশে হয়ে যায়। তো যেহেতু লেবু ত্বকের কোলাজেন উৎপাদনে উৎসাহিত করে, সেহেতু কিন্তু পাখির এই যে ফ্যাকাশে ভাব দূর করতে লেবু অনেক ভালো কাজ করে। অনেক সময় কিন্তু পাখির শরীরে অনেক ধরনের পরজীবী দেখা দেয়, অনেক ক্ষত দেখা দেয়, এগুলো সারাতেও কিন্তু লেবু অনেক ভালো কাজ করে। তো বুঝতেই পারছেন লেবু আসলে পাখির জন্য কতটা গুরুত্বপূর্ণ। এরকম কিন্তু শশাও পাখির জন্য অনেক গুরুত্বপূর্ণ। শশাতে এমন অনেক উপাদান রয়েছে যা গরমকালে পাখির শরীর ঠান্ডা রেখে পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে কিন্তু সাহায্য করে।
তো এই দুটি গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে কিন্তু আপনারা আপনাদের পাখিকে পুরো গরমকাল জুড়ে কিন্তু সুস্থ সবল রাখতে পারবেন। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনারা স্কিপ করে না যান। তো আমি প্রথমেই হচ্ছে পরিষ্কার একটি পাত্রে পানি নিয়ে নিয়েছি। এখন আমি লেবুটা কেটে এখানে হচ্ছে এই পানিতে লেবুর রসটা মিশাবো। তো এই লেবুর রসটা আপনারা কি পরিমাণ ব্যবহার করবেন যদি জানতে চান, ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি কতটুকু নিয়েছি। তাও আপনাদের বলছি, যদি আপনারা চায়ের যে চামচ রয়েছে ওটাতে হিসেব করলে এক চামচ পরিমাণ দিলেই কিন্তু যথেষ্ট। তো শশাও আমি কি পরিমাণ নিয়েছি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো এটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভেতরে খুঁচিয়ে নরম করে শশার রসটা নিয়ে নিব। তো এই লেবুর রস প্লাস হচ্ছে শশার রস এই পানিতে হচ্ছে মিক্স করব। মিক্স করার পর এটাতে আমি কিছুটা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের শাক রয়েছে যেগুলো পাখি খায়, সেই ধরনের শাকও দিয়ে দিতে পারেন। আসলে এটা আমি দিয়েছি যাতে পাখি শাক খেতে গিয়ে এই পানিটা যাতে পাখি খায়। এই পানিটা আপনারা পাখির খাঁচায় চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারেন। এটা সকালের দিকে যদি আপনারা পাখির খাঁচায় দেন তাহলে এটা খুবই উপকার হবে পাখির জন্য, যেহেতু সকালের দিকে পাখি ক্ষুধার্ত থাকে, তারা এই পানিটা একটু পরিমাণে বেশি পরিমাণে খাবে। তাই আপনারা পানিটা চেষ্টা করবেন যে সকালের দিকে দেওয়ার। তো এই পানিটা যদি পাখি খায় বা যদি গোসলও করে তাহলে কিন্তু দুটোতেই উপকার। পাখি যদি এটাতে গোসল করে তাহলে তাদের শরীরে যদি কোনো ক্ষত থেকে থাকে, বাহ্যিক কোনো ক্ষত বা যদি কোনো পোকামাকড় বা উকুনের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা থেকেও তারা পরিত্রাণ পাবে। প্লাস হচ্ছে তাদের যে ফ্যাকাশে ভাব রয়েছে সেটাও কিন্তু দূর করবে। তো এই পানিটা যদি পাখি খায় সেটাও তাদের উপকার, যদি তারা এটাতে গোসল করে তবুও কিন্তু এটা তাদের জন্য উপকার। তো দেখতেই পাচ্ছেন পানিটা আমি আমার পাখির খাঁচায় দেওয়ার সাথে সাথে তারা কিন্তু এটা খাচ্ছে এবং হচ্ছে তারা এটাতে গোসলও করেছে। তা আমি যেটা করেছি এটা এই পাত্রেও দিয়েছি, প্লাস হচ্ছে তাদের যে পানির পাত্র রয়েছে সেখানেও কিন্তু কিছুটা দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে তারা যদি পানি খেতে চায় তাদের পানির ফিল্টার থেকে, তাহলে সেখান থেকেও কিন্তু তারা এই পানিটাই খাবে, প্লাস হচ্ছে তারা বাটিতে খেতে গেলেও এটা খাবে। তো এটা পরিমাণে একটু তারা বেশি পরিমাণে খাবে আর সেটাই কিন্তু তাদের খুব ভালো কাজ করবে। তো এই পানিটা দেওয়ার ক্ষেত্রে যেদিন হচ্ছে আবহাওয়া একটু ঠান্ডা থাকবে সেদিন না দিয়ে যেদিন আবহাওয়া গরম থাকবে, তাপমাত্রা বেশি থাকবে, আপনারা সেদিন এটা পাখিকে খেতে দিতে পারেন। সন্ধ্যার দিকে এই পানি কিন্তু পাখিকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা পাখির খাঁচায় চার থেকে পাঁচ ঘন্টার মতো এই পানি রেখে এরপর পানি পরিবর্তন করে পাখিকে যে নর্মাল পানি আপনারা খেতে দেন সেটাই পাখিকে খেতে দিতে পারেন।